একটুও খেলতে নেয়নি, আমি তো জানি দুঃখ হয়েছে। হুম চলো, এই হামলা। খেলা নিসনি কেন? কেন নিসনি খেলা? হুম বল, তোর কত হাইট?
আমার চার ফুট দশ,
হ্যাঁ, চার ফুট দশ। তোর?
পাঁচ ফুট তিন।
পাঁচ ফুট তিন। তোর কত ওয়েট? এইসব নিয়ে তো গবেষণা করছিলি এতক্ষণ ধরে। হুম, তেত্রিশ মানে বত্রিশ তেত্রিশ, মানে না মেপেই বলে দিলি বল।
তেত্রিশ, বত্রিশ হবে।
আর মা
কত হবে?
ওই দেখ দেখ
তোর দু আড়াই কিলো হবে।
দেখ দু আড়াই কিলো।
দাড়ি পাল্লায় বসে দাও, দাড়ি পাল্লায় বসে দাও হবে। হ্যাঁ একে বল, ভুতুর কত হতে পারে বল? হ্যাঁ
ভূত
বেশি না,
কত বল?
পাঁচ।
হ্যাঁ পাঁচ না,
দেখেছ,
এই তুই তুই
এর এর তেজ বেশি।
সরো মা তুমি।
ধর
ও এদিক দিয়ে ঢুকছে। ওই
না তুমি দেখো কি আর বসা
বস।
লালি যা, পরে আসবে, এখন খাবার কিছু। এই লালিটাই ভালো, একটু দুষ্টামি করে না ও, লালিটাই ভালো। ওই ওই বদমাস, এইটাই এটাই বদমাস, বদমাস তো এটাই এটাই। ও একটু ভেবেও করেছে, চারানা হয়ে আটানাকে টেম্পার দেখায়। হুম,
চার আনা বড় না আট আনা বড়?
চারানা আটানা বড়।
ও
কোথায় গেল রে? লালি, লালি যা বাবা, ও এখন কিছুই করতে দেবে না, না তোর সাথে কথা বলতে দেবে, না তোর খেতে দিতে দেবে। দে, এ আবার এখানে সেলটা নিয়ে নিয়েছে।
আঠারো বড় না,
আমি জানি না।
চারা না বাড়ি ছোট আট না বাড়ি বড়।
বাকি ওই ফোনটা নিয়ে এসে একটু ভিডিও করবো।
ওই ফোন চার্জে আছে, সুইচ অফ।
বাহ চমৎকার। লালি আবার এখানে বসে পড়েছে। এই দেখ, এবার দেবে, এবার দেবে, তোকেই দেবে এবার। ভয় আছে আবার তোর, না পেছনে ভয় আছে। দেখ না ওরকম টুকি মেরে কি দেখছিস? আয় সামনে আয়, আয় সামনে আয়।
ওই যে ডাকছে তো কি
এই তোকে ডাকছে, আয় দুধ ভাত খেয়ে যা।
ডাকছে তো। ওই কি দিচ্ছিস? এরাম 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 করে আসবে।
ওই যে ডাকছে দুধ ভাত খেতে। কই রে, কেমন দেখছো ওকে দেখ, মন দিয়ে দেখছে। এ এখন এর সঙ্গে ঝগড়া করার প্রস্তুতি নিচ্ছে। এ এ খুব ভালো, এ হচ্ছে একদম নিরীহ যাকে বলে। এ হচ্ছে আটানা, আর এই যে চারানা, চারানা হয়ে আটানাকে টেম্পার দেখায়।
ওপরে দরজা নেই তো।
ও দরজাটা খোলা করে
আমি গেছিলাম সামাই খাওয়াতে, তাই
তো বলে ভুলে গেছি বন্ধ কর।
এই লালটি যা, শোনা এক কাজ করে লালিকে দুটো বিস্কুট দিয়ে দেও না, যাবে না।
আবার
আমি আয় না, আয় দেবো বাড়ি আয়। ওই ডাকছে আয় চামেলি। এটাই হচ্ছে বদমাস, বুঝেছো? পালাই গেছে, পালিয়ে গেছে। সোনা সোনা চলে গেছে, চলে গেছে, চলে আয়। লালি নিয়ে গেল, লালটি নিয়ে গেল, আবার ওখানে একটু মুতে দেবে। দেখ না, লালটি নিয়ে গেল, লালটি পালিয়ে গেছে, পালিয়ে গেছে লালটি। হম, চার আনা টেম্পার কি,
ওই দেখ।
সবাইকে একটু করে খোঁচা মেরে যাবে। ওর হচ্ছে খোঁচা মারা অভ্যাস, যাকে বলে।
খোঁচা ম্যান আর মিডিল ম্যান,
হ্যাঁ, খোঁচা ম্যান, খোঁচা ভুতু। কেউ দাঁড়িয়ে থাকলে একটুখানি একটুখানি খোঁচা দিয়ে চলে গেল, কেউ বসে থাকলে একটুখানি খোঁচা দিয়ে চলে গেল, না কেউ বসে থাকলে চেড়ে দিয়ে চলে গেল।
খোঁচা ম্যান মিডিল ম্যান। তুই
এই ব্যায়াম পার্টি আসছে, টোটোওয়ালা আসছে, নিয়ে যাবে ওকে। দেখছে দেখ না, দেখছে দেখ, দেখ গুটি গুটি পায়ে কোথায় আসছিস, একদম ধরে নিয়ে যাবে ওকে। তোদের খেলা কি হলো?
ঠিক আছে।
এটা কি রেস্ট?
হুম।
ওরা এখন রেস্টে আছে, সব বড় বড় প্লেয়াররা এখন রেস্টে রয়েছে, এখনই শুরু হবে। আরে আমি ছাদে যাবো একটু, ওকে একটু ঢুকিয়ে দে শোনা, আমি একটু ছাদে যাবো। হ্যাঁ এখানে আবার হিসি করবো দেখ। ও কি করতে এলি এখানে হিসি করতে? এই চম্পা চামেলি। হ্যালো সবাইকে,
হ্যালো সবাই,
হ্যালো সবাইকে।
ওই দেখ কোথা দিয়ে ঢুকছে, কোথা দিয়ে বেরোচ্ছে।
যে রোদ্দুরটা পড়ছে, এই রোদ্দুরে একটু দাঁড়ালাম স্নান করে, ভাবলাম একটু লাইভ করেই নিই। সাথে এই বদমাইশটা রয়েছে, বদমাইশই রয়েছে সাথে। এই দেখেছো, দেখেছো, দেখবে, এই দেখো, দেখেছো, এই যে
দেখি দেখি।
একটা বাড়ি।
আর দুটো এসছে,
শান্তি আছে? একটুখানি কথা বলছিলাম, শান্তি নেই।
থেকে লম্বা।
এইটা হচ্ছে বেশি বদমাস, আমারটাই, আমারটাই বদমাইশ।
হুম, এসছে আবার।
ও ভালো, ও তো ভালো তো, আমারটাই বদমাইশ।
মা
কোথা দিয়ে ঢুকছে দেখ, কোথা দিয়ে বেরোবে এবার।
পালিয়ে গেছে লালটি, পালিয়ে গেছে।
ও বেরোতে পারছে না। কোথা দিয়ে ঢুকছে, কোথা দিয়ে
ডাকছে।
রাখতে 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 তোকে
পেলে আর খেলা শুরু করো।
না
খেলবো খেলবো, হাঁপিয়ে গেছি।
তাই আমার বিদ্যালয়ে ভাত খেয়ে নে গিয়ে।
না একটু পরে খাবো।
সকালে কি কচুরি খেয়েছি আজ?
হ্যাঁ ইয়ে কি বলে, মাস্ক আনতে গেলাম, বন্ধ ছিল,
হুম,
প্রচুর চলে
মিষ্টির দোকান থেকে কচুরি নিয়ে চলে এলাম। ওই দেখ।
রে হাঁপিয়ে গেছে।
পাখি লোশনটা মেখেছিলি আজকে?
না এখন মাকে ধুলো লাগবে, জলটা উঠে যাবে।
বাহ। এ ওকে আটকে আমি ছাদে যাবো।
হুম
লোল পড়ে যাচ্ছে হা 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 করতে করতে।
মাথাটা।
নিয়ে বসবি?
হ্যাঁ
বাহ।
ও মা,
দেখবে এক হাতারে ফেলো।
ও লাগবে তো।
ঘুরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে পুরো।
দে ওকে, যেন ছোট বেবি ওর। পাখি পাখি ওকে ঘরে দিয়ে আয়। হ্যাঁ, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে, লোকগুলোকে দিয়ে দে, ওকে নিয়ে যাক। এই ওকে ওকে ঘরে দিয়ে দিয়ে বাবা, ঘরে দিয়ে আমি ছাদে যাবো।
ধরো ধরো ধরো।
আমি ধরতে পারবো না, তুই ঘরে দিয়ে, আমি ছাদে যাবো জামা কাপড় মেলতে। দেখ ও নিজে নড়তে পারে না, আবার ওকে নিজে পাখি লেগে যাবে ওর।
ওকে বসে খাচ্ছে দেখ।
হ্যাঁ, ও খাওয়ানো, ভাত খাওয়ানো সব হয়ে গেছে, সব হয়ে গেছে ওর, খাওয়া দাওয়া সব হয়ে গেছে ওর, কিছু বাকি নেই। লাইফটাও তোরা একটু খেলে নে, ঠিক আছে? আমি জামা কাপড়টা ফেলে দিয়ে আসি। ফেলে আর এতক্ষণ রেস্ট দেওয়া যাবে না, এতক্ষণ রেস্ট দেওয়া যাবে না, এতক্ষণ রেস্ট দেওয়া যাবে না।
ভালো একটু বসে দিতাম।
খেলা হবে।
খেলা হবে।
দিদা কই যাচ্ছে? দিদা টুকি
শুনছে সব। আরে হ্যাপি হ্যাপি হ্যাপি, ওদিকে যাও গো, হ্যাপি হ্যাপি।
খেয়েছো? কেন?
এক্ষুনি এখানে লেগে যাবে হ্যাপি হ্যাপি।
এটাই বেশি বান্দর জানিস তো। আবার জলের বোতল নিয়ে এসছে বাইরে বড়। আবার তোকে নেয়নি তো? তুই চিন্তা করবি না। এখানে জল ফেলেছিস কোত্থেকে? তুমি ঘরেই থাকো বাবা, যেতে হবে না এখন, আমি ঘরে থাকবো, তুমি ঘরে থাকো।
নিচে পাচ্ছিস কেন?
তুই যখন মারিস, তুই মারিস কিনা বল।
মাথাতেই আছে আমার।
খুলি তো।
হ্যাঁ বাবা, এখন যাবো না,
নে নে
আমি আসছি, আমি ছাদ দিয়ে আসছি এক্ষুনি।
সরো, দিতে পারছিস কেন?
উপরে মারলাম।
দিয়ে দিচ্ছি
দিদা পুরো প্যাকিং হয়ে গেছে, বুঝলি?
প্যাকিং প্যাকিং
দিদা প্যাকিং হয়ে গেছে। এই রোদ্দুরে বসো, রোদ্দুরে বসো।
চেয়ার আছে দুখানা।
না না সব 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 একদিন রেস্টে আছে সব।
কাটতে এসে সব ডিস্টার্ব করে দিল।
মার মার মার, নামবে না।
বারবার করেছি সব।
বাবা
এরকম করে দাঁড়া, তোকে ডাকি ঢুকলো।
কোন চোখে কোন চোখে
এই
কিছুই ঢুকিনি, মানে ঢুকেছিল বেরিয়ে গেছে।
বাড়ি
কোথায় যাস? যাস কোথায়? ও ও মার।
দাঁড়া,
এরকম পিছিয়ে কব তো আরো দূরে।
এখান থেকে গিয়ে এখানে বললো।
তারটা কেটে দিতে হবে, কালকে কেটে দেবো আমি, দিয়ে কারেন্ট খেয়ে যাবো।
সাদা।
কেমন কেবলি মাম্পিটা রোজ এইদিকে প্যান্ট।
হ্যাঁ আরে ওটা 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 শুকিয়ে যাবে এমনি।
আরে রোজ ছিল তখন।
তিনটে দিকে
হ্যাঁ,
ওদিকটা আমি যখন দেখছি কিরম ছিল। হ্যাঁ এখন আর নেই।
তুই কি খেলেছিস?
ঘুরলো দেখলি, ঘুরন্তেই মনে হলো।
লাট্টু
লাট্টু
লাট্টু।
লাট্টু সেই গোল গোল খেলে ওইগুলো তো, কোনগুলো দাও?
হ্যাঁ, এই যে নিচে সূচনা থাকবে, উপরে থাকবে, এরকম করতে হবে। রোজ দড়িটাকে বাঁধতে হবে, গোল করে এটা থাকতে হবে, ঘুরবে।
ও দেখেছি, ভুলে গেছি হয়তো। পারিস ঘোরাতে? আমি পারি না।
ছিল তার মধ্যে, ছিল তার
খুলে
মন্টু স্কুলে শিখাতো।
ঠিক আছে।
তুই এমন ভাবে বললি আমি শুনলাম।
না ছিল, আমাদের বাড়িতেও ছিল, কিনতে চাই পেয়েছিলাম।
আমার স্কুলে লাফ দড়ি ফাপ দড়ি নাই,
আমার লাইব্রেরি আছে কি গোল গোল রিং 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 আছে, র্যাকেট আছে, র্যাকেট আছে, ব্যাট।
ও সব আছে।
তারপর
চাপ মেরেছিস তুই, চাপ মেরেছিস, মারবি আর?
কি বলে মারতে পারবো না, আমি তো।
ওই তো বুঝতে চাইছি।
ঘরে ঢুকিয়ে দে না,
চল এবার ঢুকিয়ে দেবো।
দেখা পাশে করে ফেলে দেবো,
আমি চেয়ে নিয়ে আসবো।
আমি টেনে আসবো।
কোথা দিয়ে চেয়ে নিয়ে আসবি? তোর ঘর থেকে কার কাছে চাইবি? কি হলো?
ওদিকে লাইট জ্বলছে। My God.
এইটা কি শিখেছিস? আমি একবার মারবো দেখি আমাদের যাই কিনা। আমার তো যাই না, আমার তো যাই না।
আবার যায়।
আমার এইটা আর এইটা ছাড়া যায় না, আর এইটা।
বিদেশ শিখছি, বিদেশ থেকে শিখেছি এগুলো।
মার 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 মার।
আমার বিদেশ থেকে শিখেছি এগুলো, তোরা তোদের দ্বারা সব হবে না।
পাখি এই ওকে গুছাচ্ছিস কেন? এই বসে নি। টং করে ঢুকে ঢুকে প্লাস্টিকের ভেতরে
ঢোকেনি।
ঢুকছে তো।
আরে কত হাসছি, হেসে হেসে কি।
দাঁড়াও, ঢুকে গেছে ভেতরে।
ওরে বাবা রে, পেট ব্যথাও হয় না।
সেটাই তো বললাম ঢুকে।
এই যে এই কোণে থেকে ঢুকে গেছিল। ঘরে কি করতো?
ও হাসছে, আমার পেট ব্যথা করছে, অত হাসিচ্ছে। বুঝলি পাখি, কি হাসছিস, আমার পেট ব্যথা করছে।
আমি হাসতে পারতে এই কথা করছে কেন?
কি আমি অত হাসছি।
চ
দাঁড়া
কেন চল।
দাঁড়া না।
আর কিন্তু বাবুকে খাওয়া দাওয়া না।
আচ্ছা আচ্ছা আর একটু জ্বালাতন করি।
তুই বেকার
আমি ঘামি না, গরমকালেই ঘামি না,
শীতকালে
না খাবো শীতকাল করে। চ চ চ চ মাথায় পাকা তুই বললি, আমিও বলে দিলাম।
আমাদের পাঠাচ্ছি।
চ
আচ্ছা, এত বড় তোর থেকেও লম্বা, এত বড়, এখান দিয়ে এখান দিয়ে ছোট ছোট চুল, এখান দিয়ে এখান দিয়ে পাকা চুল।
চ চ। খুব বাচ্চা বাচ্চা আর খেলতে হবে না, ঘুমাই গিয়ে এইটাই ঘুমিয়ে পড়ি। চ আর খেলবো না, খেলতে ঘুমিয়ে পড়ি। তা চ। এই কোথায় বসছি? ওঠ ওঠ।
বুঝলি বলা?
মার ওখান থেকেই বসে মা।
হ্যাঁ, বলতে বলতে পারবো। ওই ট্রেন চলছে ওখানে, আসছে আওয়াজ এখানে,
আছে তো।
রাত্রিবেলা আরো আসে।
হ্যাঁ, ফাঁকা থাকে না, নিস্তব্ধ থাকে।
ওখানটা শেষে তো একদম ফাঁকা শুনশান।
কি নাম আসছিস?
নিচে বসিস কেন রে? হ্যাঁ
আমি একটু খেলে যাবো, খেতে চলে যাবো,
দাঁড়া, এই তো উঠলাম, দাঁড়া।
খেতে যাবো বাড়ি, সাড়ে তিনটে বাজে।
আমি সরো।
দিদা জানলা দিদা খেলতে দে না। তোমার এমনি হয়নি, ওই দুইখান চেয়ার নিয়ে আছে।
নিচে বসিস কেন?
সাড়ে তিনটে বাজে, সাড়ে তিনটে বাজে। মাংস তারপর খেলে তারপর খেতে যাবো।
আরে চলো না,
ও আমি যেই বললাম খেলবো, সে অমনি তো খেলা শুরু হয়ে গেছে। বল পেলি?
তুই আমার টিমে নিয়ে খেলবি, খেলবি না। ইস,
ওই যে ফেলেছে সে তুলবে।
এটা কি ছড়া?
ডিস্টার্ব করছে। হুম, আমি পড়তে বসছি সকালে, খেয়ে উঠে পড়তে বসবি,
মারো।
খেয়ে উঠে পড়তে বসবি, আর খেলা না, ঠিক আছে? ও খেয়ে উঠে পড়তে বসবে।
আমি পড়লাম সকাল দিয়ে।
সকাল দিয়ে পড়েছিস তো কি হয়েছে? সকালে খেয়েছিস, দুপুরে খাবি না তো?
না
হ্যাঁ, তাহলে তো ঠিক আছে, না খেলে তাহলে আর পড়তে বসতে হবে না, তুই তাহলে এখানেই বসে থাকবি, ঠিক আছে?
না খাবে না।
মানে দেখ, খাবো না তা পড়বো না, তুই ভেবেছিস? আস্তে। What is this?
জানিস।
এই, চলো চলো।
কি রে, পেটু খেলবে?
ওই
ও হয়েছে, ওখান থেকে তুলে নিয়েই মারবো ডাইরেক্ট। সোজা সোজা, ওখানে মারবি না, আগে যা জায়গায় যা, আস্তে
মারো।
এগিয়ে আসতে হতো। Cheating cheating cheating.
তার আনতে হবে তাহলে।
রাখি খেয়ে দিয়ে চলে গেছে।
না গো, আমার গাড়িটা নিয়ে গেছে সার্ভিসিং করাতে, গাড়িটা অসুবিধা হচ্ছে, বেরোয়নি এখন। আচ্ছা বৃহস্পতিবার না, কাজের একটু চাপ কম আছে। শুরু হয়ে গেল আমার এক্সারসাইজ, বুঝেছিস? তুই মার উল্টো পাল্টা, দেখ আমিও উল্টো পাল্টা মারবো। হাসে বেশি খেলে কম।
আরে উঠে মেরেছি।
আচ্ছা ঠিক আছে, নে বলিস নে। এটা কি মারলি তুই? আমার কাছে আসতে হবে। মাম্পিকে ওখানে মাঝখানে দিচ্ছিল, দেখেছিস?
ঠিকই মেরেছি, মারতে হয়।
বুঝলি, মানে ও একদম টার্গেট নিয়ে তার মুখ ফাটাবার, মুখ ফাটাবার টার্গেটে আছে, বুঝছিস তো মাম্পি? তোরা দুজনে চক্রান্ত করেছিস নাকি বলতো? পারবো না, আমি খেলবো না তোর মাম্পি।
ঠিক আছে, মারো না।
ও আমি মাম্পি এখন খেলবো ঠিকঠাক হয়, নিজে পারে না সেটা বলবে না, নাচতে না জানলে উঠোন টাকা।
না পারি না,
না না পারে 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 পারে, ও তো সানিয়া মির্জা বোন ছিল, সানিয়া মির্জা।
আর খেলবো না, খেলবো না। আমি কি কিছু পারি না।
না না ও হেভি পারে।
সানিয়া মির্জার বোন।
না
সানিয়া মির্জা
ও
নষ্ট কেন?
ওই দেখেছিস তো, মুখে মারবি কেন তুই? এর থেকে দিদা ভালো খেলে।
বেশি ভালো করে হবে না।
এরা পারেই না খেলতে, এরা কোনোদিনও খেলেনি।
কোনোদিনও খেলোনি? তুমি আসো আমার সাথে খেলবা।
বাবা পারেনি।
নে তুই আর মাম্পি, তোর জন্য মাম্পি ঠিক আছে।
এই দাঁড়া, বসবে একটু বসবো।
চ খেতে দেবো, চ মাম্পি খেতে যা, খেয়ে পড়তে বসে পার। মানে খেলাধুলা হয়ে গেছে, এক্সাম শেষ হয়ে গেল, তখন সকাল থেকে রাত্রি পর্যন্ত খেলবি, আমি খেতে দেবো না, খাবো না, খেলাতে ঘুমাবি না, সারাদিন সারাদিন খেলতে দেবো তো কত খেলতে পারিস, সারা রাত খেলবি।
রাতে ঘুমাবো না, সারা তো খেলবো,
হ্যাঁ
লম্বা যাবো, কিন্তু খেয়ে নেবো।
হ্যাঁ, আমি শুধু দেখতে চাই, আমি শুধু দেখতে চাই তোরা কত খেলতে পারিস। ঠিক আছে,
এটা
চলো আজকের মতো খেলাধুলা এখানেই শেষ। সবাই tata, bye bye, see you. ঠিক আছে?
হ্যাঁ, আমার মুখটা দিতে হবে, আমার মুখটা দিতে হবে।
হ্যাঁ, ওই দেখ লেবুওয়ালা এসছে, বেদানা দানার উপর দানা। কি বলে ফলাটা, কি বলে মাম্পি? বেদানা, দানার উপর দানা, বেদানা।
বানানো পুদানা।
চ,
তাহলে উপরে দাদা
বাবারা যে কখন আসবে।
চ এনে।
চ চ চ,
যা যা।
চলে গেছে।
বাস।